আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে রয়েছি উত্তর কুরমা ইউনিয়নের এলঙ্গি গ্রামে রয়েছি। এই বাড়িতে গত রাত্রে কি ঘটেছিল একটু আমরা জানতে চাই, কেন বা এত মানুষ এখানে দাঁড়িয়ে আছেন, আমাদের সঙ্গে আপনারা থাকুন। গত রাত্রে এই বাড়িতে কি ঘটেছিল জানতে চাইলে অবশ্যই লাইভটি শেয়ার করতে হবে এবং ভিডিওটি না টেনে পুরো লাইভটি আপনারা দেখতে হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করব গত রাত্রে কি ঘটেছিল উত্তর কুরমা ইউনিয়নের এলঙ্গি এই গ্রামে এই বাড়িতে, এবং এই বাড়িতে কি ঘটেছিল আমরা দেখানোর চেষ্টা করছি, সাথেই থাকুন। রয়েছে আবারও বলছি ছাতক উপজেলার উত্তর কুরমা ইউনিয়নের এলঙ্গি গ্রামে রয়েছে। এই গ্রামের এই বাড়িতে গত রাত্রে কি ঘটেছিল আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব। সাথে থাকুন, যুক্ত থাকুন আমাদের সাথে। কে কোথা থেকে যুক্ত হয়েছেন কমেন্টেই আমাদেরকে আহ জানাবেন, আমরা একটু আপনাদেরকে আহ দেখানোর চেষ্টা করব। সাথে থাকুন, যুক্ত থাকুন। আহ এই মুহূর্তে আমরা দেখছি যে একটা মিটার, একটা বিদ্যুতের কারেন্ট মিটার, যেখানে আগুন লেগে আছে এবং এক সাইডে দিয়ে এবং বিদ্যুতের তার পুড়ে আছে, পুড়ে একদম ছাই। কেন বা কারা পুড়িয়েছে একটু আমরা জানার চেষ্টা করব। তবে আমরা একটা কথাই বলি, এটা কি মানবিকতা? এটা কি আসলে আমরা চাই? এই বাংলাদেশ আমরা চাই কি চাই না? এই যে অবস্থা, রাতের অন্ধকারে তারা বলছেন যে এই মিটারে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। আমি যদি একটু আপনাদেরকে আহ দেখানোর চেষ্টা করি, দেখেন আহ পুরো দায়িত্বটা কিন্তু আহ খের দিয়ে একদম ভরা, পুরা ময়লা দিয়ে ভরা দেখতে পেয়েছেন। শুধু ছাই আর ছাই দেখা যাচ্ছে এই জায়গায়, দেখছেন আপনারা। কেন ছাই, কেন আগুন, সবকিছু আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করব আজকে। এখান থেকে আপনাদেরকে সরাসরি আমরা আবারও ক্লোজ করে যদি একটু আপনাদেরকে আমরা দেখাই, দেখতে পেয়েছেন যে ঘরবন্দি মানুষ অবস্থায় ছিলেন, হঠাৎ দেখেন দাউ দাউ করে আগুন জ্বলছে। কিন্তু কেন, কারা, কে বা এই আগুন লাগিয়েছেন আমরা সবই জানার চেষ্টা করব। আমাদের সঙ্গে আপনার থাকতে হবে। আমরা পুরো বাড়িটি আপনাদেরকে একটু এক নজরে দেখাবো, তারপর আমরা কথা বলবো বাড়ির মালিকের সাথে কিভাবে এই ঘটনাটি ঘটলো এবং কে বা কারা ঘটালো এই ঘটনাটি। আমরা আরো একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এখানে একটা ডিপ টিউবওয়েল রয়েছে, এই ডিপ টিউবওয়েলকে কিন্তু পুড়িয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে। আমি যদি আপনাদেরকে একটু দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখেন যে এই ডিপ টিউবওয়েলে পুড়িয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে। আমি আপনাদেরকে একটু দেখাই, দেখলে আপনারা বুঝতে পারবেন। দেখেন ফাইভে পর্যন্ত আগুন লেগে আছে এখানে, কিন্তু কে বা কারা আগুন লাগিয়েছেন আমরা কোনো কিছু জানি না। তারপরেও চেষ্টা করব এই বাড়ির মালিক যিনি আছেন তাদের কাছ থেকে আমরা সেই তথ্যগুলো নেওয়ার চেষ্টা করব এবং আপনাদেরকে সরাসরি আমরা দেখানোর চেষ্টা করছি। সাথে থাকুন, যুক্ত থাকুন আমাদের সাথে। আজকের উত্তর কুরমা ইউনিয়নের এলঙ্গি এই গ্রামে রয়েছে আমরা এবং আমরা সবকিছু আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আমরা একটু কথা বলতে চাই বাড়ির মালিকের সাথে, আপনি একটু এখানে আসেন, একটু আপনার সাথে কথা বলতে চাই। প্রথমে আপনার সাথে কথা বলতে চাই আমরা যে আপনি দেখেছি যে আপনার পুরো ঘরটি পুড়ে ছাই হয়ে গেছে, কিন্তু কখন আপনি বুঝতে পারলেন বা দেখলেন যে আগুন লেগেছে, বা কে বা কারা আগুন লাগিয়েছে?
হ্যাঁ, রাত কোনো মানে একটা সময় দেখা গেছে যে আমার মেয়ে ঘুম থেকে দেখা ফট ফট করে ডাকে, গরদারিতে আগুন ধরাইছে। তো আমরা তো ফুটনা ধরছি।
আপনার কি ঘরের ভিতরে ছিলেন সবাই?
সবাই
হঠাৎ করে দেখেন যে আগুন ধরছে একটা সময় রাত্রে।
একটা সময়।
তাহলে কি কাউকে চিনতে পেরেছেন? দরজা খুলে বেরিয়ে কাউকে দেখছেন?
হ্যাঁ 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 চিনছি আমি, দুইজন মানুষ চিনছি, দেখছিও, এরার নাম হখন আমি বলতাম পারি না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমরা আইন শৃঙ্খলা বাহিনী তদন্তের স্বার্থে কিন্তু তিনি বলছেন যে তিনি মানুষ চিনেছেন, কিন্তু এখন এই মুহূর্তে বলতে চাচ্ছেন না। তিনি আইনের কাছে সুবদ্ধ হবেন, আইন শৃঙ্খলা বাহিনীর কাছে সেগুলো বলবেন তিনি। আমরা আপনাদের কাছে তুলে ধরলাম আজকে এই বাড়ি থেকে, এবং আরো আছেন অনেকে এখানে। আপনি আহ আপনার নাম কি একটু ঠিকানা বলেন, আপনার নাম কি?
আমি হাসান আলী,
আপনার আলী। আপনার কয় ছেলে কয় মেয়ে?
দুই ছেলে তিন মেয়ে মেয়ে।
আপনি কি এখানে একা থাকেন?
কেন আমার ছোট মেয়ে একটা তাকে বিয়া দিছি না, ও আমার পরিবার লই আমি থাকি, আমার ঘর বউ থাকে, ওরা চারজন থাকি করো।
যখন আগুনটা লাগছিল তখন কি আপনি ঘরের ভিতরে ছিলেন?
এখন আমার বাগনির নাতি এগু আসিন করো, সেগুলো তো আমরা লোকে ঘুরতো।
জি।
দুই মিনিটের ব্যবধান, দুই মিনিট সময় গেলে আর আমরা বাঁচি না, সেগুলো আমরা ঘরে ঢুকতে পারে না, কারেন্ট আগুন গেলে কি গেছেন কি, দুকান মিনিটের ব্যবধানে পাঁচটা মাটার ফিরছে।
এই সময়ে গ্রামের কি আর কোন লোকজন এসেছিল?
পরে আইছিল আমরা যে সিসি টাইল দিয়ে আগুন লিয়া বাড়াইছি ঘর থাকি, পরে আইয়া মানুষ আইছে, ডাইন বাবু মানুষ তুলি আইছে।
ইউনিয়নের চেয়ারম্যান তো মেম্বার বা কেউ এসেছিল?
চেয়ারম্যান তো নাই, আমি জিগাইছি চেয়ারম্যান নাই, চেয়ারম্যানে গেছে হত কইয়া, মেম্বার আইয়া গেছে বাড়িতে আজকে দিনের দশটার সময়।
মেম্বার এসেছিলেন? ইউনিয়ন সদস্য কি বলছেন মেম্বার এসে?
আমি ওখানেও বলছি,
উনি কি বলে গেছেন মেম্বার সাহেব?
উনি বলছে যে আপনি যা জানেন এটা কইবাই তোমার।
আচ্ছা ঠিক আছে। একটু কথা বলতে চাই আপনার সাথে যে কি ঘটেছিল, কি ঘটেছিল গত রাত্রে এবং আপনারা কখন দেখলেন এখানে এসে যে আগুন লেগেছে?
এই রাত্রে সবাই তো শীতের মৌসুম হিসাবে সবাই ঘুমে ঘরে শুয়ে রয়েছে। তখন আটটা সিক্স কিলানি শুনলাম গ্রামের মধ্যে, তো দৌড়িয়ে আসলাম, এসে দেখা গেল যে এই বাড়ির মধ্যে আগুন, সবাই লিমাইতেছে। আরো আমার আগে কিছু মানুষ আসছেন, ওরা সবাই লিমাইতেছে। তখন আসলাম, আইসা আমারও যতটুকু পারে সহযোগিতার ভিতরে আগুনটা নিয়ন্ত্রণে নিলাম। নেওয়ার পরে তাদেরকে দেখলাম সবাই কান্না করতেছে। মুরব্বী বলতেছেন যে ভাই আমি তো কারো ক্ষতি করি নাই, আমার এই যে দুইটা, একটা ছেলের বউ, একটা মেয়ে আর আমার স্ত্রী লিয়ে আমি এই জায়গার ইয়ে করছি। তবে আমার এই ক্ষতিটা যে কেন করে, আমি এই সময় আমরা দুজনে মাতাইছি যে আপনি কি এরা চিনছেন? বলে হ্যাঁ অবশ্যই আমি চিনছি। যখন আগুন নাছিল দরজার মাঝে আমার মেয়ে দরজা খুলছে, খোলা পরে তো ঠিক চিনে আমিও আইছি, দুজন একলগে বাহির হয়েছি। বাহির হওয়ার পরে মানুষ চিনছি, চিনা পরে ভাই এখন ঠিক আমি চিনছি ঠিক আছে, এই দুজন মানুষের নাম এখন হইতাম নাই, আমি কালকে প্রশাসনের হাওলা লইমু, প্রশাসনের হাওলা লই আমি প্রশাসনের কাছে মানে বলবো।
এগুলো আমি বলবো।
তো এই বলে তাই রাখিচ্ছেন। আর আমরাও যারা আসলাম এরা সান্ত্বনায় দেখলাম যে আর আপনারা কান্নাকাটির দরকার নাই, এখন আর কিছু তো হইতো না। হে আইছিল তার ক্ষতিখান করার লাগি, যেখান করার তো হইটা গেছে কি আর অসুবিধা হইতো না, আপনারা ঘুমাইতে হোক। ও সবাই গেছে কি আমরা ও পর্যন্ত।
আমরা একটু আবারও দেখাতে চাই এই বাড়িটির যেখানে আগুন লেগেছিল। আপনারা অনেক অনেকজন যুক্ত হয়েছেন, প্রায় হান্ড্রেডের উপর মানুষ যুক্ত আছেন এই মুহূর্তে। যেভাবে মুরব্বী কাঁদছেন, আসলে এটা কান্নার কথা, কারণ পাঁচজন মানুষ সেখানে নিহত হয়ে যেতেন একটু অল্প সময়ের ব্যবধানে, যেটা আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। দেখেন, যদি বিদ্যুতে আগুনটা পুরাদমে লেগে যেত তাহলে অবশ্যই ভিতরে যে মানুষগুলো তারা কিন্তু বের হতে পারতো না, পাঁচজনই নিহত হয়ে যেত। এমন অবস্থায় আমরা দেখানোর চেষ্টা করছি। সাথে থাকুন, যুক্ত থাকুন আমাদের সাথে। আজকের এই বাড়িতে হয়তো যদি তারা আগুন না নিমাতেন হয়তো কান্নার আওয়াজটা আরো বেশি হয়ে যেত। আমরা রয়েছি উত্তর কুরমা ইউনিয়নের এলঙ্গি এই গ্রামে, এই বাড়িতে রয়েছে। গত রাতে যে ঘটনাটি ঘটেছে আপনাদেরকে আমরা তুলে ধরার চেষ্টা করছি। একটু আপনার কাছে জানতে চাই যে আপনারা কখন জানতে পারলেন যে এই বাড়িতে আগুন ধরেছে বা আগুন?
রাত্রে একটার দিকে আমার কাছে ফোন গেছে, আমি আসলাম সিলেট, আমি আর আমার মামা শাহাবুদ্দিন বেটা সিলেট আসলাম। সিলেট থাকা অবস্থায় আমি ফোন যাওয়া মাত্র আমি কইছি কিতে হইছে, বলে চাচার আগর আগুন ধরিলছে। বলে কিলা? বলে খের দিয়ে আগুন ধরাইয়া দুশ্মনে দিছে, দুশ্মনে দিছে মানুষ চিনছেন নি? ওইজন চিন গড় যে সময় দরজা খুলছেন, দরজা খুললা ওইজন মানুষ আমি দুইজন চিনছি। আচ্ছা তো ঠিক আছে আমরা আইরাম। আমরা যেমন রাস্তাটা ফুরান না আইতাম, আমরা রাস্তা আমরা ফুরান না, গাড়িরে আমরা জেলেও পারি না কেন, অতি তাড়াতাড়ি আমরা আইছি।
জি
আইয়া এই অবস্থা দেখছি, দেখা কইলাম ঠান্ডা বই থাকো, আল্লাহ রাইত ফুয়াক, আগামীকাল রাইত ফুয়াইলে যেটাও করি একটা সিদ্ধান্ত করমুনি আমরা। তো চাচারারে থুইয়া গেলাম, আমিও বাড়িতে গেলাম। যাওয়া পরে সকালেও আমরা উদ্যোগ নিয়া আপনাদের গেছে ফোন দিয়া আপনাদের আনলাম।
আচ্ছা, যখন আপনারা এসলেন, আসার পরে গ্রামের মানুষ এসেছিল কিনা এই ব্যাপারে কোনো?
গ্রামের মানুষ আইছে, ডাইনে বাবু বাড়ির মানুষ আইছে, আইয়া তারা দেখে উঠে গেছে বা ওই যে লিমাইছে, যে যতটুকু পারছে ততটুকু করছে।
ধন্যবাদ। আমরা আবারও দেখাতে চাই, কারণ অনেক মানুষ পরবর্তীতে যারা যুক্ত হয়েছেন তারা কিন্তু এখনো বুঝতে পারছেন না আমি কি নিউজটা করেছি, আপনাদেরকে দেখিয়েছি। এবং দেখেন এটা ডিউটি বল রয়েছে, সেখানে আগুন ধরে দেওয়া হয়েছে এবং দেখতে পেয়েছেন আপনারা। দেখেন পাইপটা কিন্তু জলে পুড়ে ছাই হয়ে আছে এবং রয়েছে দেখেন যে যেখানে মোটরের সুইচ রয়েছে সেখানে লাইনটিও কিন্তু তারা ইয়ে করেছেন। দেখেন আহ পুরো বাড়িটি আপনাদেরকে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। পুরো বাড়ি কিন্তু ছাইয়ে ভরা, এভাবে আগুন ধরিয়ে কিন্তু তাদেরকে মেরে ফেলার চেষ্টা করা হয়েছে, এটাই অভিযোগ তারা বলেছেন এবং সেটাই ইয়ে করছেন। তিনি বলছেন যে দুই মিনিটের ব্যবধানে হয়তো পাঁচজন মানুষ আমরা প্রাণে বেঁচে গিয়েছি, না হয় আমরা কিন্তু ঘরের ভিতরেই মারা যেতাম, এমনটাই কিন্তু তারা করেছিল যারা আগুন ধরিয়েছে। আমরা আপনাদেরকে আবারও আমরা দেখানোর চেষ্টা করছি, সাথে থাকুন, যুক্ত থাকুন। রয়েছি উত্তর কুরমা ইউনিয়নের এলঙ্গি গ্রামে রয়েছি এবং এই মুহূর্তে যুক্ত থাকেন আমাদের সাথে। দেখতে পেয়েছেন আপনারা কিভাবে আগুনে পুড়ে ছাই হয়ে গেছে পুরো বাড়িটি। আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি এবং কে কোথায় থেকে দেখছেন এবং যুক্ত থাকুন আমাদের সাথে। আজকের সাউন্ড আছে কিনা একটু কমেন্টে থাকুন এবং কিভাবে আপনারা দেখছেন, তবে সর্বোচ্চ শেয়ার করে সবার কাছে পাঠিয়ে দিতে হবে আজকের এই নিউজটি। এবং যারা দেখছেন, দেখতে পেয়েছেন যে সকাল থেকে মানুষ আসা যাওয়া করছেন এই বাড়িতে, আর কিভাবে আগুন ধরেছে সেটা আসলে আইন শৃঙ্খলা বাহিনী খতিয়ে দেখবেন আমরা আশা করি। আমরা তুলে ধরার দায়িত্ব এবং আজকে সেই নিউজটি তুলে ধরছি আমরা। এবং বিদায় নেব, কিন্তু বিদায় নেওয়ার আগে বলি, সর্বোচ্চ শেয়ার করে সবার কাছে পৌঁছে দিতে পারেন আজকের এই লাইভটি। এবং সরাসরি সম্প্রচারে ছিলাম আমি ফয়সাল আহমদ আপনাদের সাথে, রয়েছি উত্তর কুরমা ইউনিয়নের এলঙ্গি গ্রামে, সেখান থেকে আজকের লাইভটি সম্প্রচারে আছি। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।